দেখা যায় কি এবার খাওয়ার লড়াইতে কে জেতে।
ওরে ওরে, ফাটে না রে।
দেখা যায় কে শেষ করতে পারে প্রথমে।
জুতা শুদ্ধ খাওয়া না যে নিয়ে আছে বালু আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে কিন্তু চলে আসছি একটা ছোট্ট প্রতিযোগিতা নিয়ে, ঠিক আছে? ভাজলে বাদাম যায় ফুললা, আর শিল্পীরা খাবে কিন্তু ছুললা। বোঝা গেল?
তাহলে
হ্যাঁ? তো প্রিয় দর্শক, আসার সময় রানী কি যেন বলছিল, রানী বেলা কি বলবে একটু বলো।
হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এর আগের কন্টেন্ট এখন অনেক দিন পরে হচ্ছে কাজ নিছি, 8 মাস পরে কাজ নিছিলাম। তো ইমন ভাইয়াও ছিল না, মনির ভাইয়াও ছিল না, আর এই যে আপনাদের এই যে ভরসা, যার উপরে ভরসা সেও ছিল না। তো আজকে আমি আবার আমার চ্যানেলে নতুন করে নিয়ে আসছি আশাকে, ইমন ভাইয়াকে আর মনির ভাইয়াকে। সবাই ওদের জন্য দোয়া করবেন। আর আমার একটা আশা যে নেক্সট ভিডিও থেকে এই ভিডিওটা যখন আপলোড হবে তখন আপনারা দেখতে পারবেন, মানে নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে রানী মিউজিকে দেখতে পাবেন।
ডিম দেওয়া আছে।
যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে রানী মিউজিকের পাশে থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন।
অবশ্যই।
ওস্তাদ, তাহলে কি আমরা শুরু করব?
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, শুরু তো অবশ্যই করবে। বাপরে, বাদাম দেওয়া তোমার সহ্য হচ্ছে না।
হ্যাঁ নে দে।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু হবে বাদাম খাওয়ার প্রতিযোগিতা।
আমার একটা ভালো লাগতেছে না।
প্রত্যেকের কাছে কিন্তু বাদাম আছে গুনে দেওয়া, ঠিক আছে? সব, হ্যাঁ, একেবারে একসাথে সব খাওয়া শুরু করবে।
30টা করে গুনি দেয়া, গুনি দেয়া।
আমি 1 2 3 বলবো, খাওয়া শুরু করবে।
জি উস্তাদ।
যে আগে খাওয়া শেষ করতে পারবে সে কিন্তু বিজয়ী হবে, ঠিক আছে?
ওকে উস্তাদ, বাদাম আছে 30 পিস করে সবারই না?
কয় পিস করে আছে সেটা হয়তো গোনাই আছে।
মনে হয় ওখানে 35 পিস করে আছে, অত দেখা
না না, 30 পিস করে,
30 পিস করে
যাচ্ছে কে?
30, ঠিক আছে?
সবারই বাদাম দেওয়া আছে।
তোমরা কি সবাই রেডি?
জি
রেডি উস্তাদ,
রেডি?
উস্তাদ।
রেডি।
উস্তাদ কোন?
1 2 3। দেখা যায় কি এবার খাওয়ার লড়াইতে কে জেতে।
ওরে
ওরে
বসাও বসাও।
খাও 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 খাও।
হীরা কি খাওয়া খাই রে।
ওরে, ফাটে না রে।
দেখা যায় কে শেষ করতে পারে প্রথমে।
জুতা শুদ্ধ খাওয়া না যে নিয়ে আছে বালু আছে।
যে খাবে সে সুসাগুলো একটু বাইরে রাখবে, বাইরে বাইরে ফেলা দিও, নইলে সুসাগুলো কিন্তু আবার ফল্টে পড়ে যাবে নি, ফল্টে পড়ে যাবে নি। হ্যাঁ, বাইরে ফেলাই দিও। সাবাস সাবাস সাবাস। আশা খালি বাদামকে টেবিলের ফের কুপায় যাচ্ছে,
হাতর দেন, হাতর হাতর।
মানে কি? আমার মনে হচ্ছে আশার সাথে বাদাম পাইতেছে না, বাদামই আশার সাথে পাইতেছে না, বুঝতেছি না। খাও, চমৎকার চমৎকার। বাদামের কি সুঘ্রাণ গো, সেই।
আসলে বাদাম একটা কিন্তু খুব মানে খুব ভালো একটা খাবার, ঠিক আছে?
হ্যাঁ,
বাদামের সেন্ট লাগলে সেই মজা।
দেন ভালো হয়।
চলবে চলবে চলবে, দেখা যাবে বাবা।
ওস্তাদ মনির কিন্তু হাতে গুছাচ্ছে,
এ আশার হাতে একটা হাতুড়ি দাও
মনে রে গোছায় না,
আমি খাইলেই হইলি, সে কটা খাবার পারি।
মনির কিন্তু হাতে গুছাচ্ছে।
না, ওইভাবে তো না, খায় একবারে টোকা ফেলতে হবে। দেখা যায়, দেখা যায়। আশা একটু চেষ্টা করলে কিন্তু সম্ভাবনা, সম্ভাবনা। আশা একটু চালু। রানী, রানীও কিন্তু শেষের দিকে, দেখা যায়, দেখা যায় কে পারে।
দেখো ইমনের কিন্তু শেষ।
রানের বেলে মাথা করে তাই বসাচ্ছে।
কি করবো, খাওয়ার সাথে স্বাদ নেই, মাথা করে পরে বসে কিনে খাবো না।
হ্যাঁ ইমন,
ইমন ইমন, হ্যাঁ একটা একটা নাই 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 নাই, হ্যাঁ
আর নাই।
ওই যে একটা বিসি পরে আছে, বিসি পরে আছে।
হ্যাঁ
এটা ভালো না
ইমন ফার্স্ট।
না না, এখনো ফাঁস হয় নাই, মুখে এখনো অনেক, মুখে অনেক। চেক করবো
ও তো হয়ে গেছে স্যার।
আশা। না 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 না, এইটাই সারপ্রাইজ, এইটাই ছিল অপশন, এইটাই অপশন ছিল, ঠিক আছে?
ও ওস্তাদ
ওস্তাদ, আমার কিন্তু শেষ, আমারও
হ্যাঁ না, তারপরে তোমার শেষ হলো, মুখে তো তোমাকে ওই মানে টুপলা বানতে বলা হয় নাই,
মোহেলি গাতে করে
না নাই তো।
ঠিক আছে?
লেন
তো যাই হোক প্রিয় দর্শক, আজকের খেলায় এই খাওয়া বাদাম প্রতিযোগিতায় কিন্তু বিজয়ী হয়ে গেছে আশা। আশার জন্য একটা তালি হবে। আশা কিন্তু খাওয়ার জন্য আরো ফুকসি করতেছে, আর নাই তো।
এই নিও না, মনের খেয়ে নাও। উস্তাদ দেখেন ও খাচ্ছে, ওকে বিলি দিচ্ছে। জি তোমার দেখা লাগবে না, তুমি মাছ হইছাও ঠিক আছে।
ঠিক আছে, খাবার জিনিস নিয়ে কোনো পারাপারি নাই।
তোমার লাগে খুশা থইছিলাও পুরস্কার।
আচ্ছা মনির, কি তোমার কি খাওয়া শেষ?
জি উস্তাদ। হ্যাঁ, এখনো শেষ হয় না, আবার শুরু করতেছি।
তাহলে একটু সামনে চলে আসো, চলে আসো। ইতিপূর্বে একটা গান ভাইরাল হয়েছিল, কত সেই গানটা কি?
আমার কাছে আছে শুধু ভাজা বাদাম।
এই তো বুঝে ফেলছ, ঠিক আছে।
যদি হালা তাড়ি
আমাদের সেই প্রিয় মুখ ভুবন বাদ্যকার।
আর পায়ের তোরা হাতের বালা থাকে যদি সিটি গোল্ডের চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। এই বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই কো বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবেন শুধু কাঁচা বাদাম। দাম দাম পায়ের তোরা হাতের বালা থাকে যদি সিটি গোল্ডের চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই কো বুবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম। দাম দাম লুকু দাম।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
এই সেই বাদাম ওস্তাদ।
আমাদের প্রথম বিজয় প্রতিযোগী সামনে।
যান।
উস্তাদ।
হ্যাঁ।
ধরেন।
কেন তুই উস্তাদ করলো না তাঁত করলো?
উস্তাদ।
হ্যাঁ, মানে বাদাম খা মরিচ ঝাল লেগে গেছে।
ওরে প্রেম শিখাইয়া ছাইরা যাইবা এই কি কথা ছিল, প্রেম শিখাইয়া ছাইরা যাইবা এই কি কথা ছিল, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, তেলের সাথে জল মিশে না তেমন দশা হলো আমার, তেলের সাথে জল মিশে না তেমন দশা হলো, ওরে তোমার পীড়িতের বিষে কলিজায় ধরিল, ওরে তোমার পীড়িতের বিষে কলিজায় ধরিল, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দেয়া ব্যথাগুলো।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার চমৎকার। এবার আসবে আমাদের নানা।
ও নানা।
প্রেমের আগুনে, প্রেমের আগুনে, প্রেমের আগুনে জ্বলে গেলাম সজনী গো, পিরিতি চোখে দেখলাম না সজনী গো, পিরিতি চোখে দেখলাম না। পিরিতি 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 রীতি নীতি শেখাও সজনী গো, পিরিতি আজও শিখলাম না সজনী গো, পিরিতি আজও বুঝলাম না।
বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপনে দেখি তোমারে, ও বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপনে দেখি তোমারে, তুমি যে আমার আমি যে তোমার, তুমি যে আমার আমি যে তোমার, জানে আমার হিয়ারে, শয়নে স্বপনে দেখি তোমারে, ও বন্ধু চোখের ইশারা কেন মারো রে, শয়নে স্বপনে দেখি তোমারে। বাহ,
সুন্দর সুন্দর সুন্দর।
নানি মনে হয় নানা মনে হয় চোখ মারিছিলি।
এবার যাবে ইমন।
উস্তাদ।
ও বিড়াল দই খেয়েছে খুঁটি ভেঙেছে, দই খাইল।
ও বিড়াল দই খেয়েছে, খুঁটি ভেঙেছে, মুখ মুছেছে খেতাতে খেতাতে, কালো বিড়ালকে পোষে এই গোয়াল পাড়াতে,
কালো বিড়ালকে পোষে এই গোয়াল পাড়াতে। ও বিড়াল দই খেয়েছে তুতি ভেঙেছে,
ও বিড়াল দই খেয়েছে, খুঁটি ভেঙেছে, মুখ মুছেছে খেতাতে খেতাতে, কালো বিড়ালকে পোষে এই গোয়াল পাড়াতে, কালো বিড়ালকে পোষে এই পাবনা জেলাতে।
ও
ও বিড়াল শিকারি ভারী, ওরে মাঝরাতে পাতিলে দুধ করে যে চুরি, বিড়াল করে যে চুরি, ও বিড়াল শিকারি ভারী।
ও
ওরে মাঝরাতে পাতিলে দুধ করে যে চুরি, বিড়াল করে যে চুরি, বিড়াল ধরতে পারলে দেব বাড়ি,
ওরে ধরতে পারলে দেব বাড়ি।
ও বিড়াল ধরতে পারলে দেব বাড়ি, পিঠি রই মাঝখানে মাঝখানে, কালো বিড়ালকে পোষে এই পাবনা জেলাতে, কালো বিড়ালকে পোষে এই পাবনা জেলাতে। ও বিড়াল দই খেয়েছে খুঁটি ভেঙেছে, ও বিড়াল দই খেয়েছে খুঁটি ভেঙেছে, মুখ মুছেছে খেতাতে খেতাতে, কালো বিড়ালকে পোষে এই পাবনা জেলাতে, কালো বিড়ালকে পোষে এই পাবনা জেলাতে।
বাহ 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 বাহ, অসাধারণ।
এবার যাবে আমাদের সর্বশেষ রানী।
রানী আসো।
এই Rani Music যাও।
যাই, কি আর করব,
রানী, তুমি গান দেবে, পরপরই বিদায় নিয়ে নেবে।
তাহলে তুমি একটু গান দাও গো। আজ ক টাকা নিয়ে এসেছো?
বাতাস করো না কেন?
হ্যালো, হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ,
এই তো রানী। তুমি যদি বলো সাপের গর্তে দিতে পারি আমি হাত, সুন্দরী বনে বাঘের সাথেও কাটাতে পারি রাত।
আচ্ছা তাই নাকি?
না না, তাই তো হয় না। তুমি জানোই না, তোমার বাড়ির যখন ওই যে একটা দেওয়াল তৈরি করো, তখন কিন্তু ওই ইটগুলি দিয়ে গাঁথার পরে সিমেন্ট লাগছিল।
গানই পারে না।
তারপর
ওই সিমেন্ট গুলি কি সিমেন্ট তুমি জানো?
কি সিমেন্ট?
কাউন্ট সিমেন্টের দোস্ত, কাউন্ট সিমেন্টের, ক্রাউন সিমেন্টের দোস্ত, ক্রাউন সিমেন্টের। ওই ক্রাউন সিমেন্ট সবার সেরা, ক্রাউন সিমেন্ট সবার সেরা, বউ আমায় কইছে। ক্রাউন সিমেন্টের দোস্ত, ক্রাউন সিমেন্টের, ক্রাউন সিমেন্টের দোস্ত, ক্রাউন সিমেন্টের। তুই তুই তুই
তুই এবার তোর পালা, তুই
তুই তুই
খুসা মারবো নাকি?
তো কি?
কি রে?
ধর, ধরিস নিকে।
ধরো, আসো। পিরিতি বাড়াইলা রে বন্ধু, পিরিতে মজাইলা রে বন্ধু, মরি প্রেম জ্বালায়।
আউলা প্রেমের বাউলা বাতাস লাগায়ো না গায়, ও বন্ধু লাগায়ো না গায়।
আউলা প্রেমের বাউলা রে বন্ধু লাগায়ো না গায়, ও বন্ধু লাগায়ো না গায়।
আরে
পিরিতি বাড়াইলা রে বন্ধু, পিরিতে মজাইলা রে বন্ধু, মরি প্রেম জ্বালায়।
আউলা প্রেমের বাউলা বাতাস লাগায়ো না গায়,
রে বন্ধু লাগায়ো না গায়।
আউলা প্রেমের বাউলা বাতাস লাগায়ো না গায়, রে বন্ধু লাগায়ো না গায়।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই বাদাম খাওয়া প্রতিযোগিতা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর দেখেন আমার চ্যানেলে যেহেতু মনির আর ইমন এসে গেছে, আর কোনো চিন্তা নেই, নো টেনশন নো চিন্তা। তো আমাদের অভিনয়গুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। লাইক কমেন্ট শেয়ার করে রানী মিউজিকের পাশেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।